তস্য অশেষ কৃষ্ণাং বন্দে গুরুচরণারবিন্দং। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। সব শ্রোতা বৈষ্ণবের করি নমস্কার। সকলেই বলে হরি বল মস্তকে ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে। জয় শ্রী রাধে রাধেশ্যাম, জয় জয় রাধা, জয় জয় নিতাই সুন্দর, জয় জয় গৌর সুন্দর, জয় জয় শ্রী গোবিন্দ হরে হরে নৃসিংহ। আয়োজিত শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রমে শ্রীমতী রাধারানীর অভিষেক অমৃত এবং তাঁর জন্মতিথি পালনের আজকে আমাদের একটা পরম সৌভাগ্যের দিন, যারা অভিষেক দর্শন করেছেন আমার পরম শ্রদ্ধেয় বাবা দেবহাটা থেকে আগত পরম বৈষ্ণব আমার গোবিন্দ দাস গোস্বামী মহারাজ, তাঁর হাতে অভিষেক এবং আরতি দর্শন করেছেন। শ্রীমতী রাধারানীর অভিষেক এবং আরতি দর্শন করলে যদি কেউ দর্শন করে থাকেন, এই আরতিটা যদি কেউ দর্শন করে থাকেন এই বৈষ্ণবের হাতে, বহু বংশ পরম্পরা থেকে এই গুরুপাদ পদ্ম, এক বংশ দুই বংশ থেকে না, বহু বংশ পরম্পরা এই দেবহাটা পাটবাড়ি এই গোবিন্দ দাস বাবাজি, আজ তাঁরই হাতে আমরা আজ আমার রাধারানীর অভিষেক দর্শন করলাম। তাঁরই হাতে আমরা আজ শ্রী রাধারানীর অভিষেক অন্তে আরতি দর্শন করলাম। এই পবিত্র হাতে আরতি এবং অভিষেক দর্শন যদি আমরা করে থাকি, এই ভাগবত এই কথাই বলছেন, এই আরতি এই দর্শন করলে যদি করে থাকি তাহলে মোহমায়ার বন্ধন মুক্ত হয়ে আমার গৌর গোবিন্দ পাদ পদ্ম।
লাভ করব, ইহাতে কোনো সন্দেহ। আজকে একজন বলছিলেন কি কালকে বলছিলেন, আমি আশ্রমে যাব, রাধারানীর অভিষেকটা দর্শন করব। যদি অভিষেকটা দর্শন করতে না পাই তাহলে আমার যাওয়াটাই ব্যর্থ, কিন্তু আমি যেন এমন যাওয়া না যাই যাতে আমার অভিষেকটা দর্শন না পাই। জানি না সেই ভাগ্যবতী মা এখানে এসেছেন কিনা। মা আরেকটা কথা বলি, অনেকটা সময় হয়েছে, অল্প একটু রাধারানীর কথা, দুই পাঁচ মিনিট যদি একটু রাধারানীর কথা বলা হয়, আপনারা কি একটু সময় দিবেন? আজকে রাধারানীর কথা বাবা বলেছেন। শ্রীমতী রাধারানী আজকের নিশি জাগরণ, নিশি জাগরণ নিয়ে অনেক আলোচনা আছে, তবু আজকের ক্ষুদ্র একটা নিশি জাগরণ। শ্রীমতী রাধারানী এক সখীকে বলছেন, ললিতা, আয়ান তো আজকে গৃহে না, আজকে গৃহে আসবে না, তুই যমুনার ঘাটে গিয়ে আমার প্রাণনাথকে বলবি আজকে নিশীতে যেন আমার প্রাণনাথ এই গৃহ অঙ্গনে এসে দাঁড়ায়, আমি আজকের নিশীতে আমার প্রাণনাথকে আমি দর্শন করব। কথা বুঝলাম বাবা? সুযোগটা কি বাবা? আয়ান ঘোষ আজকে গৃহে নাই, তো তুই আমার মাধবকে বলবি যে তোমার মাধবী বলেছে এই সুযোগটা ছাড়া যাবে না, কারণ এত সুন্দর পরিবেশ আর হয়তো হবে না। সারাটা নিশি প্রাণ ভরে আমি আমার রাধারানী বলছি গোবিন্দকে দর্শন করব, এ গোবিন্দ তুমিও রাধারানীকে দর্শন করো, এই সুযোগটা ছেড়ো না। তখন আমার গোবিন্দ বলছেন, আচ্ছা রাধে, আচ্ছা সখী ললিতা, আমি না গেলাম, কিন্তু আমি যে যাব সেখানে গিয়ে দাঁড়াবো কোথায়? তাহলে একটা বদরের বৃক্ষ আছে জটিলার অঙ্গনে, তুমি ওখানে গিয়ে দাঁড়াবে। তাহলে আমি ওখানেই দাঁড়ালাম, কিন্তু রাধারানী বুঝবে কি করে যে আমি আসবো? তো সেই জন্য ললিতা বলছেন, রাধারানী আমাকে একটা সংকেত বলে দিয়েছে, তা তুমি রাত্রে গিয়ে বদর বৃক্ষ মূলে দাঁড়িয়ে কোকিলের রবে কুহু কুহু শব্দ করে ডাকবে। কারণ রাত্রে কি ডাকে বলো? অনেক রাত্রে কি কোকিল ডাকে না? কথা বলো না কেন?
কোকিল ডাকে, কোকিল যখন ডাকে তখন রাধারানী তুমি কোকিলের মতো করে কুহু কুহু ডাক দেবে, তখন রাধারানী অবশ্যই দরজার অর্গলটা খুলে তোমার সাথে মিলন হবে। গোবিন্দ মেনে নিলেন। গোবিন্দ চিন্তা করলেন এই সুযোগটা তো ছাড়ব না। উনি তখন ঠিক রাত্রে সকলেই যখন ঘুমাইছে, ঠিক সেই সময় বদরের বৃক্ষ মূলে জঠরে অঞ্চলে বাসিটা দিয়ে একখানা চরণের পরে আর একখানা চরণ দিয়ে মাথায় ময়ূরের পাখা, কি অপূর্ব সুন্দর, দেখবার মতো তো কেউ নেই, দেখবার মতো আছে শ্রীমতী রাধারানী। তিনি আসলেই তো রূপটা দর্শন করবে, কিন্তু একটা ডাক দিয়েছেন কুহু। কিরকম হলো ডাক? সবাই পাঠক মানুষ, তোমার কি মনে হয় কোকিলের ডাক হয়নি বাবা নাকি? তাই তো বাবা কিছু বলেন। একটা ডাক দিয়েছেন কুহু, কিন্তু আজকে যে আয়ান ঘরে নাই, এটা কিন্তু জটিলাও জানে যে আয়ান আজকে ঘরে নাই। আমার ঘরের শ্রীমতী, কার ঘরে? আমার ঘরের শ্রীমতী যখন তখন কৃষ্ণ নামে পাগল হয়, আর ওই নন্দের বেটা কৃষ্ণ সুযোগ পেলে রাধার সঙ্গে কথা বলে, কিন্তু আয়ান তো ঘরে নাই। আমিও আজকে যদি নিদ্রা যাই, এই সুযোগে যদি আমার শ্রীমতী রাধারানী ঘরের বাইরে যায়, তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। এই যে সর্বনাশ কথাটা একটু মনে রাখতে হবে। কোন কথাটা মনে রাখবো মা? তাহলে তো আমার সর্বনাশ হয়ে যাবে। তখন রাধারানী জেগে আছেন, কখন আমার গোবিন্দ কুহুরবে ডাকবে, আমি দরজার অর্গল খুলে গোবিন্দের সাথে মিলন হব। আর জটিলা জেগে আছেন যে কখনো কোনো সময় যে শ্রীমতী রাধারানী ঘরের দরজা খুলে বাইরে যায় কিনা। তাহলে কয়জন জেগে আছে বলো তো বাবা? কয়জন বাবা? তুমি বলো। তিনজন জেগে আছে, আমার গোবিন্দ, আমার রাধারানী এবং আমার জটিলা।
তো তিনজন জেগে আছে, যার যার মতো সে জেগে আছে। কুহু যখন শব্দ করেছে, শ্রীমতী রাধারানী মনে করেছে আমার মাধব এসেছে, বদরের বৃক্ষ বলে বেড়াইছে। তখন আস্তে আস্তে উঠে হাতের কঙ্কন বলাইগুলো আস্তে আস্তে এরকম করে গেঁথে দিচ্ছে নিচে দিকে। কেন বলো তোমার? যাতে শব্দ না হয়। এলোমেলো করলে হয়তো কঙ্কন বেজে উঠবে। তখন এরকম করে কঙ্কনগুলো চেপে দিচ্ছে, চুড়িগুলো চেপে দিচ্ছে। আস্তে আস্তে উঠে ওগুলো ঠিকঠাক হলো, কিন্তু দরজার অর্গলটা যখন খুললো তখন কিন্তু দরজা কিন্তু বাবা এরকম না, এ পাশে একবার আর ও পাশে মাঝখানে খিল দিতে হতো, অর্গল। তখন খিলটা এমন আস্তে আস্তে সরাচ্ছে যাতে ঘরের শাশুড়ি যাতে জানতে না পারে। আজকে রাধারানীর আবির্ভাব তিথিতে এবার আপনারা শুনতে যাচ্ছেন না, রাধারানী চিন্তা করছে যাতে আমার শাশুড়ি জানতে না পারে। কিন্তু আস্তে আস্তে যখন খিলটা অর্গলটা খুলেছে, ফট করে একটা শব্দ হয়েছে। শব্দ তো হয়। অমনি পাশের ঘরের থেকে জটিলা ডেকে বলছে, বৌমা ঘরে কিছু নড়ছে? বলছে কই না তো, কিছু নড়েনি। তখন রাধারানী চিন্তা করলেন, সর্বনাশ, আমার শাশুড়ি এখনো ঘুমায়নি, আর একটু ঘুমা, আর একটু রাত হোক, তারপরে আসবে। এরপরে অনেক রাত হয়ে গেল, অনেকটা দেরি হলো। তারপরে আবার যখন খিলটা টান দিয়েছে, অমনি হট করে শব্দ হলো, বৌমা কি যেন নড়ছে ঘরে। এইভাবে সারাটা রাত কৃষ্ণ তাকিয়ে আছে। কি বাবা, কি শব্দ হলো? শব্দ। এইভাবে সারাটা রাত কৃষ্ণ তাকিয়ে আছে রাধারানীর দিকে, জটিলার দিকে, আর রাধারানী তাকিয়ে আছে আমার কৃষ্ণর দিকে এবং জটিলার দিকে। একে অপরে তাকিয়ে আছে, লক্ষ্য করছে। কিন্তু সর্বনাশটা কি? না, রাধারানী যদি কৃষ্ণকে ভালোবাসে তাহলে এই সংসার রাধারানীর হবে না। কারণ আমি জানি, আমি একমাত্র এই বৃন্দাবনে আমি যে কৃষ্ণকে ভালোবাসি, আর কৃষ্ণকে ভালোবাসলে তার বলতে যার কিছু থাকে না, সেটা আমিই জানি। যারা এই জগতে গোবিন্দ বলে নয়ন জলে যারা একবার কেঁদেছে, তাদের আর কিছু থাকে না। তাই আমি আমার ঘরের বধূ যেন কৃষ্ণের সাথে সাক্ষাৎ করতে না পারে। সারাটা রাত কৃষ্ণ জেগে আছে, রাধারানীও জেগে আছে এবং আমার জটিলাও জেগে আছে। একেই বলে নিশি জাগরণ। অনেকে আমরা জাগরণ করি, ঘুমের বড়ি খাই, ঘুম আসে না। অনেকে জাগরণ করি চিন্তায়, ঘুম আসে না। অনেকে জাগরণ করি সংসারের জ্বালায়, ঘুম আসে না। যদি রাত জাগতে হয় জটিলার মতো করে জাগো, রাধারানী আর কৃষ্ণর দিকে লক্ষ্য করে জাগো। যদি রাত জাগতে হয়, নিশি জাগতে হয়, তাহলে আমার গোবিন্দর মতো জাগো, রাধারানীর দিকে লক্ষ্য করে, জটিলার দিকে লক্ষ্য করে সারা নিশি এমনি ভাবে তাহলে শেষের সময় আমার চৈতন্য হারাবে না। ওই চৈতন্যর সাথে আ নিতাই হা গৌর বলে একটি গ্রন্থ লিখছিলাম, অনন্ত দাস বাবার লেখা। কি অন্তিম লগ্নে যদি হা গৌর বলে একটিবার হা গৌর নাম উচ্চারণ করে রাধে তোমার দাস হব না, তবে হওয়ার অভিলাষ নিয়েও যদি মৃত্যুবরণ কেউ করতে পারে, তার আর পুনর্জন্ম আর পৃথিবীতে হয় না। শুধু সজ্জন, আপনারা উপবাস করেছেন, অল্প একটু আমার রাধারানীর কথা, রাধারানীর কথা বাবা, আজকেই তো আমাদের রাধারানীর কথা, আজকে যে মুখে রাধারানীর কথা শুনছেন। জটিলা ঘরে গৃহকর্ম করছেন, শ্রীমতী রাধারানী প্রবাসে চলে যাচ্ছে। কুটিলা বলছে, মা বৌদি চলে যাচ্ছে, বাধা দাও, প্রবাসে যাচ্ছে। তখন বলছে, না কুটিলা, আজ আর বাধা দিস না, যার কাছে গেলে, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। আমার ঘরের শ্রীমতী সেখানেই যাচ্ছে, আর বাধা দিস না। এই ঘরের মতি যদি একবার গোবিন্দর দিকে ধাবিত হয়, তাকে যেন আমরা সংসার মায়ায় মোহে আবদ্ধ করে বাধা না দিই। সকলেই ভালো থাকে, সকলেই ভগবত কৃপা লাভ করুন। আমার রাধারানীর যে মূর্তিটা দেখলেন, আমার গোবিন্দের যে মূর্তিটা দেখলেন, আমার বাবা তুষারকে আমি একবার বলেছিলাম গতবারের আগের বার, আমি বলছিলাম যে বাবা তুষার, রাধারানীর অভিষেকে আমার মনে সুখ হয় না। আমি যদি একটু প্রাণ ভরে রাধারানীর বিগ্রহ পেতাম, প্রসাদ ঠিক মনের মতো করে রাধা কৃষ্ণের বিগ্রহ, বিগ্রহকে আপনারা দেখেছেন, আপনারাও আশীর্বাদ করেন যে রাধা গোবিন্দের বিগ্রহ তুষার এই মন্দিরে প্রতিষ্ঠা করেছে, তার জন্য জন্ম জন্ম আমার রাধারানীর, আমার গোবিন্দের করুণা লাভ হয় আপনাদের। আর আমি আমার গোবিন্দ বাবাকে বলছি, বাবা আমি বাবা অনেক মানুষ দেখেছি বাবা, কিন্তু এরকম দীনতার ঠাকুর প্রতিমূর্তি এই যে গোবিন্দ বাবা আমার সামনে বসে আছে, এরকম দেখা যায় না। ওনার চরণে যারা আশ্রিত হয়েছে, ওনার চরণে যারা শরণাগত হয়েছে, জানি না আমার, আমি ভাষায় বর্ণনা করতে পারবো না, সত্যই যারা প্রকৃত সদ্গুরুর চরণে আশ্রয় হয়েছে, এই কথাটুকু আমাকে বলতে দিতে হবে। সত্যই যারা প্রকৃত সদ্গুরুর চরণে আশ্রয় পেয়েছে, তাদের পৃথিবীতে আর ফিরে আসতে আর হবে না। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তারে, চক্ষুদান দিল যেই জন্মে জন্মে গুরু সে। গুরু সে গুরুকে কখনো মনুষ্য জ্ঞান করবেন না। আমার গুরুপাদ পদ্ম আমাকে বলেছিলেন যে বাবা, গুরুদেব সাধারণ মানুষের সাথে তুলনা করো না, শুধু তোমার গুরু আমার গুরু নয়, যিনি গুরুপদবাচ্য, যিনি গুরুপদবাচ্য তাকে সকলেই গুরু জ্ঞানে ধন্যবাদ প্রণাম করবে। গুরুদেব সাধারণ বস্তু নয়, গুরুকে মনুষ্য জ্ঞান করা যাবে না, করা করা কেন যাবে না? নরোত্তম ঠাকুর তারও দৃষ্টান্ত দিয়েছেন, গুরুরও বিক্রিয়া যদি, এটা আছে চৈতন্য দাসের গুরু বন্দনায়, গুরুরও বিক্রিয়া যদি দেখো কখনো, তথাপি অবজ্ঞা নাহি কর। কথা শোনা না বাবা কথাটা? আচ্ছা, গুরুকে মনুষ্য জ্ঞান করা যাবে না। গুরুপাদ পদ্মের কথাটা শোনো, গুরুকে মনুষ্য জ্ঞান করা যাবে না কেন? এখানে আজকে দেখা যাচ্ছে মন্দিরে যাবে, ডাল অন্ন রান্না হলো, তোমরা দেখলে যে এখানে ডাল অন্ন রান্না হলো, মন্দিরে যাবে, কি অন্ন রান্না হলো বাবা দেখলে? ডাল অন্ন রান্না হলো, মন্দিরে যাবে। তারপরে রান্না হলো পারসটা, মন্দিরে যাচ্ছে কি? ডাল অন্ন। মন্দিরে বসলো কি? গোবিন্দের সামনে কি বসলো? ডাল অন্ন। মন্দিরে যখন বসলো তখন পূজারী মন্দিরে দরজা দিয়ে ভিতরে বসলো। এইবার মন্দির থেকে যখন তোমার পাতে এসে পড়লো, এবার তুমি ওটাকে কি মনে করবে?
কেন ডাল অন্ন মনে করবে না? ডাল অন্ন মনে করবে না? কেন করবে না? যে না, মন্দিরে যাওয়ার আগ পর্যন্ত সে ডাল অন্নই ছিল। যখন মন্দিরে ভগবানের সামনে বসেছে, পূজারী যখন মন্ত্র উদ্গীত করে নিবেদন করেছে, ভগবানের সামনে যখন মন্ত্র উচ্চারণ করেছে, তখন ওই মুহূর্তে কিন্তু আর ডাল অন্ন নেই, তখন হয়েছে প্রসাদ অন্ন। যে গুরুদেব তোমাকে দীক্ষা দিয়েছেন, দীক্ষার আগে তিনি সাধারণ মানুষ, ওই ডাল অন্নর মতো। দীক্ষার আগে তিনি সাধারণ মানুষ, ডাল অন্নর মতো। দীক্ষার আগে তিনি অতি মানুষ, দীক্ষার আগে তিনি মহামানুষ, দীক্ষার আগে তিনি একজন সাধক মানুষ, দীক্ষার আগে তিনি এই এলাকার মতো, এই এলাকা ওনার মতন একজন মহৎ ব্যক্তি হয় না, এটা তুমি ভাবতে পারো। কিন্তু ওই যে ছোট্ট ঘরের ভিতরে গিয়ে ওই কানের কাছে বদনখানা নিয়ে একেবারে আপন করে হৃদয়ের পরে হৃদয়ে রেখে কর্ণমূলে বদন দিয়ে সাক্ষাৎ ভগবানের নাম যখন তোমার কর্ণে দিয়েছে, দেওয়ার পরে তখন আর কিন্তু অতি মানুষ নয়, সাধারণ মানুষ নয়, মহামানুষ নয়, সাক্ষাৎ ভগবানের প্রতিনিধি গুরুদেব আমার সাক্ষাৎ ভগবান। যারা আছে, যারাকে দর্শন করছেন এই আশ্রমে, আমারও পরম সৌভাগ্য, আমাদেরও পরম সৌভাগ্য। পরম বংশ পরম্পরা, কত পরম্পরায় ওনার জন্ম হয়েছে জানি না, উনি কোন ধাম থেকে এসেছেন আমাদের মতো জীবকে উদ্ধার করার জন্য। আজকে এই খলিঞ্চি আপনার এই রাধা গোবিন্দ সেবাশ্রমে পদধূলি দিয়ে উনি আজকে সিক্ত করে আমাদের মতো অমানুষকে মানুষ করার জন্য এসেছেন। আমি আপনাদের কাছে প্রার্থনা করব সকলেই ওনার চরণ উদ্দেশ্য করে একটা প্রণাম করব। ওনার মহিমার কথা বলে আমি শেষ করতে পারবো না। সুধী সজ্জন, এখানে এই পর্যন্ত আমাদের কথা বলব। আগামীকাল আমাদের বড় দুর্ভাগ্যের বিষয়, দেবেন এখানে সামনে আছে। আজকে কত কততম এটা? বিয়াল্লিশতম আমাদের এই যে ভাগবত যজ্ঞ। আমার দীক্ষাগুরু পদ্ম ভরতোত্তম দাস গোস্বামী ওনার আদেশে যখন ভাগবত শুরু হলো, আমি একটা গ্রন্থে দেখলাম যে এই তিথিতে ভাদ্র মাসের নবমী তিথি হতে পূর্ণিমা পর্যন্ত ভাগবত পাঠ শ্রবণ করেছিলেন মহারাজ পরীক্ষিত। দেবেন এবং কার্তিকাকে বললাম যে কেউ না নেই, আমরাই তিনজনেই শুরু করবো ভাগবত। কিন্তু এমন একটা সুযোগ হলো বাবা, আমাদের এই তিনজনের বাড়িতে এই ভাগবত আমরা পেলাম না। আমাদের গ্রামে এসে প্রচার করলাম, সবাই বলে আমি নেব, আমি নেব, আমি নেব, আমি নেব, আমার দিতে হবে। কিন্তু সাত দিনের ভাগবত কয়জনের দেব? আজও পর্যন্ত সেই ভাগবত আজও পর্যন্ত কাড়াকাড়ি চলছে। এ বলছে আমার দিলে না, তুমি ওদের দিলে। এই যে কাড়াকাড়ি চলছে, একটা বল নিয়ে যেমন কাড়াকাড়ি হয়, আর ঠিক আমার ভাগবত নিয়েও এমনি কাড়াকাড়ি হচ্ছে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগে আজকে হয়তো সেটা চলছে না। তবে আমার মনে হয়, আমার ধারণা, ক্ষুদ্র বুদ্ধির ধারণা, আমার বাবাজি কৃষ্ণ এই রাধাষ্টমী স্রোত উপলক্ষে একবারও তার হাত কাঁপেনি, তার মন একবারও দুর্বল না। আর আমার তো মনে হয় একটুও হয় না, কারণ জন্মেছি তো মরণের জন্য। আর মহাপ্রভু নাম সংকীর্তন করতে আদেশ করেছেন, ভক্তরা নাম করে চলে যাচ্ছেন। কাজী নিষেধ করেছে আজকে থেকে নাম বন্ধ, বা করেছিলেন না, আজকে থেকে নাম বন্ধ। খোল ভাঙা হলো, করতাল কেড়ে নিল, নামে বাধা দিলেন। মহাপ্রভুর কাছে নালিশ করে বলেছেন, প্রভু আজকে থেকে নাম বন্ধ, বাধা দিয়েছেন। গৌর সুন্দর কি বলেছিলেন? বলেছিলেন, বাবা বাধা দিয়েছে কেন জানো? স্রোতে যদি বাধা পড়ে স্রোতের বেগ আরো আরো বেড়ে যায়, আরো বেশি হয়। আজকে থেকে নাম চলবে। ধন্য আপনারা, এত ভক্তবৃন্দ এখানে আসবে। বাবা একটু তাকায় দেখেন, কঠিন ব্যাপার। আমি আপনাদের চরণে যে আপনারা কোনো ভয় ভীত করেননি। আর তারপরও আমরা যে দেশে বাস করছি, আজকে ধন্যবাদ দিতে হয় তাদের, যে তাদের মাঝে আমরা আছি, আমাদের পাশেও কিন্তু তারা আছে। আমরা তাদের মাঝে আছি, তারাও আমাদের পাশে আছে। যাক, আপনারা সকলেই সুখী থাকেন। তবে আগামীকাল আমাদের কর্তব্যতলায় সেই সপ্তদিবস ভাগবতের প্রথম দিন, ওখানে সাত দিন হবে। যদি কেউ একজন বলেছেন না দুইজন বলেছেন নেব, আমার কথা একটু খেয়াল করেন, দুইজন বলেছেন, দুইজন বলেছেন যে আমরা নেব, আর সাত দিনে দুইজন বলেছেন যত যা হয় আমরা নেব। তারা আর কয়দিন থাকে?
তা আমার মনে হয় যে মৃত্যু হবে তো একদিন, কিন্তু হরিনাম আমার বাড়িতে হয়েই হোক। আমি আপনাদের কাছে প্রার্থনা করি, পঞ্চবটী তলা থেকে আপনারা যদি কেউ আমার শ্রীমদ্ ভাগবতকে নিতে চান, আমরা ব্যাধিকে নিতে চাই, আমরা কিন্তু ব্যাধিকে নিতে চাই, কুকর্ম করে আমরা যত কুকর্মের ফল তো ব্যাধি, কত জন্ম জন্মের ফল ব্যাধি, সেই ব্যাধিতে ভোগ করছি, কিন্তু ব্যাধিতে নিতে চাই, ওই সাথে যেন আমরা সকলেই আমার শ্রীমদ্ ভাগবতকে সকলেই বরণ করে প্রণাম করছি। জয় শ্রী হরি। জয়
দুটো কথা কৃষ্ণ হ্যাঁ,
কৃষ্ণ দুটো কথা বলবেন আপনাদের মাধ্যমে।
এটা এটা নিও না।